জাগো বাহে, আইসো তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, প্রথমে যে ভিডিওটি দিলাম এবং যারা কিছু কিছু ছবি দিলাম সেটা দেখলেন, এটা আপনাদের বলতেছি, এটা কোনো সরকার পতনের মিছিল না, এটা দেশের জনগণকে রক্ষার জন্য, দেশের জনগণের নিরাপদ রাখার জন্য, দেশের জনগণকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য মশাল মিছিল কিন্তু হলো। শুধুমাত্র এক দুই কিলোমিটার না, একশত পাঁচ কিলোমিটারের বিশাল এক মিছিল কিন্তু রংপুরের গঙ্গাচড় থেকে কিন্তু শুরু হলো এবং করলো। এটা কে করলো? বিএনপির নেতা আসাদুল হাবিব দুলু ভাই, তাকে স্যালুট জানাই। এবং তারা যে এত বড় একটা মিছিল, মশাল মিছিল বের করলো দেশের জনস্বার্থে, জনগণের নিরাপদ রাখার জন্য এবং জনগণকে সুন্দর সুস্থভাবে বেঁচে থাকার জন্য যে একটা লড়াই করলো এবং লড়াই করতেছে এত বড় একটা উদ্যোগ নিয়ে, এই জন্য তাদেরকে স্যালুট জানাই। এবং বিএনপি একটা সুন্দর কাজ করেছে, আর দুলুভাইকে তো অনেক ধন্যবাদ জানাই। এখন আপনারা বলবেন যে কেন এই মিছিল, মশাল মিছিল একশো পাঁচ কিলোমিটারের কেন? আসলে মূল কাহিনীতে আসেন, এটা হচ্ছে তিস্তার যে একটা, তিস্তা বাঁচানোর জন্য যে একটা বাঁধ নির্মাণ করার জন্য আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যে উদ্যোগ নিয়েছিল, এখনো সেই কাজ শুরু হয়নি। চায়নার প্রজেক্টের মাধ্যমে এই কাজটা শুরু হওয়ার কথা ছিল, এখনো শুরু হয়নি, যার কারণে আজ এই মিছিল কিন্তু তারা পরিচালনা করেছে এবং সর্বস্তরের জনগণ এখানে কিন্তু অংশগ্রহণ করেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এইটা হলে কি উপকার হবে সেটা অনেকেই জানেন না। এই তিস্তা বাঁধটা হলে পারে আপনারা দেখবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু দেশ যাকে বলা হয় ভারত, সে কিন্তু আমাদের যখন পানির প্রয়োজন তখন কিন্তু তারা আমাদের পানি দেয় না, আর যখন আমাদের পানি প্রয়োজন না তখন কিন্তু আমাদেরকে পানি দিয়ে আমাদের দেশটাকে ভাসিয়ে দেয়। তখন কিন্তু বহুত সমস্যার মধ্যে পড়তে হয়। আজ এক বছর দুই বছর না, যুগ যুগ ধরে এরকম কিন্তু আমাদের ক্ষতি হয়ে আসতেছে। আর এইটারই কিন্তু বাঁধ নির্মাণের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন, সেটার কাজ এখনো শুরু হয়নি, যার কারণে কিন্তু এই দুলুভাইয়ের নেতৃত্বে, বিএনপি নেতা দুলুভাইয়ের নেতৃত্বে কিন্তু হচ্ছে এটা মিছিল কিন্তু একশো পাঁচ কিলোমিটারের সুবিশাল মিছিল কিন্তু এটা পরিচালনা হলো। এখন এই যে একটা কাজ করেছে, এটা সুন্দর কাজ করেছে বিএনপি, সেই ক্ষেত্রে বলবো যে তারা বলেছে তাদের দাবি নভেম্বর মাসের মধ্যে হচ্ছে কাজ শুরু হতে হবে, নির্মাণের কাজ শুরু হতে হবে। যদি এটা হয় তাহলে আমাদের দেশের জনগণের জন্য বহুত সুফল বয়ে আনবে এবং দেশের জনগণ কোনো সমস্যার, এই যে বন্যা সমস্যা, এই যে পানি যে ভারত থেকে আসে, এই সমস্যা থেকে আমরা রক্ষা পাবো এবং আচ্ছা আমরা নিজেরাই এটা করতে পারবো। এই জন্য সকলেই, বাংলাদেশের সকলেই এটার সাপোর্ট করবেন এবং তারা বিএনপি নেতারা যে সমস্ত কাজ এখন বর্তমান করতেছে, তাদের এই কাজ ধারাবাহিকতা ধরে রাখলে ইনশাআল্লাহ সামনে তারা সরকার গঠন করলে দেশের স্বার্থে তারা এরকম কাজ করলে দেশের অনেক উন্নয়ন হবে, দেশের জনগণের অনেক উন্নয়ন হবে। স্যালুট জানাই সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন।